সামান্য ঘরে থাকা সুজি দিয়ে বাটির সাহায্যে এরকম পুর ভরা রসালো পিঠে যদি বানানো যায়, জাস্ট জমে যাবে। কতটা নরম ও সফট হয়েছে দেখুন, পিঠেটা কতটা সুন্দর হয়েছে। আপনারা না বানালে কিন্তু বিশ্বাসই করবেন। দেখুন একদম রসে ও পুরে ঠাসা একদম, দেখেছেন কীভাবে এই রেসিপিটা বানিয়েছি। চলুন শুরু করা যাক। ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। চলুন একবার তাহলে শুরু করি। নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি Poribar Hessel আরেকটি নতুন রেসিপি নিয়ে। আপনাদের আজকে আমি দেখাবো খুব সুন্দর একটা সুস্বাদু পিঠা রেসিপি। কীভাবে এই রেসিপিটা আমি বানাই পুরো রেসিপিটা দেখতে থাকুন ও আমার সঙ্গে থাকুন। আশা করি কিন্তু আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বন্ধুদের সাথে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। চলুন তবে শুরু করা যাক। দেখুন এখানে পিঠে বানানোর জন্য আমি একটা উনান জেলে দিয়েছি। উনানে কিন্তু আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার ওই কড়ার মধ্যে দেবো এক চামচের মতন ঘি। আজকে কিন্তু আমি পিঠাটা বানাবো সুজি, তাই এখানে আমি নিয়ে নিচ্ছি একটা ছোটো বাটির এক বাটি সুজি। এবার এই ঘিয়ের মধ্যে সুজিটা দেবো আর হালকা করে কিন্তু আমি ভেজে নেব। দেখুন ঘিয়ের সাথে সুজিটা কিন্তু আমি হালকা করে ভেজে নিয়েছি। সুজির কাঁচা গন্ধটা চলে গেছে আর সুজিটা দেখুন একদম ফুলে গিয়েছে, দেখেছেন ভাজা ভাজা হয়ে গেছে। খুব একটা কিন্তু ভাজবে না, তাহলে লাল হয়ে যাবে। এবারে যে বাটির মাপে আমি সুজি নিয়েছি ওই বাটির মাপের আমি কিন্তু দু বাটি দিয়ে দেবো জল, নর্মাল জল এখানে দিয়ে দেবো। দেখুন এখানে দু বাটি জল দিয়ে দিলাম। সুজির মধ্যে দেবো স্বাদ মতন একটু লবণ। দেখুন এখানে এক চিমটের মতন লবণ দিলাম। দিয়ে এবার সুজিটাকে আস্তে আস্তে জাল দিয়ে এবার রান্না করে নেব। দেখুন সুজির মধ্যে জল দিয়ে আমি কিন্তু জালটা কিন্তু উনানের জালটা কিন্তু হালকা দিতে হবে, জোরে দিলে কিন্তু সুজি থেকে তাড়াতাড়ি কিন্তু জলটাকে টেনে নিয়ে সুজি কিন্তু সিদ্ধ হবে না। এবারে হালকা হালকা জল দিয়ে আমি দেখুন সুজিটাকে একদম সিদ্ধ করে নিয়ে একটা ডোয়ের মতন করে নিয়েছি। দেখুন সুজিটা কিন্তু রান্না করতে করতে একদম ডোয়ের মতন রেডি হয়ে কড়া থেকে দেখুন আপনা থেকে উঠে আসছে, দেখেছেন? ঠিক এরকম কিন্তু ডোটা রেডি করে নিতে হবে। এবারে আমি একটা থালার মধ্যে তুলে নেব। দেখুন এখানে আমি একটা জায়গা নিয়ে নিচ্ছি, এই জায়গার মধ্যে সুজিটাকে আমি তুলে বা ঠান্ডা করতে দেবো। এখানে দেখুন কড়াটা আমি আবার ধুয়ে বসিয়ে দিচ্ছি। এবারে আমি হাফ মালা একটু বেশি নারকোল আমি কুড়ে রেখে দিয়েছিলাম, যেহেতু আমি পিঠেতে আজকে পুর দিয়ে করব। এবার এই কড়ার মধ্যে আমি নারকোলটা দিয়ে দিচ্ছি, কোরানো নারকোলটা। ওর মধ্যে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়, আমি এক বাটি নিয়েছি। আমি গুড়টা কিন্তু গুড় দিয়েই তৈরি করবো। এই গুড়টা দিয়ে দিলাম, দিয়ে এবার নেড়ে চেড়ে নেবো। ওর মধ্যে দেবো, এই দেখুন এই নারকেলের মধ্যে দেবো তিনটে এলাচ ছাটিয়ে দিলাম। এলাচটা দিলে কিন্তু এলাচের ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে, আর এই পুরের মধ্যে দিলে কিন্তু আরও সুন্দর হবে। এবার নেড়ে চেড়ে আমি একটা পুর তৈরি করে নেব।
দেখুন এখানে পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, দেখেছেন? এবার আমি পুরটা ঠান্ডা করতে দেব। দেখুন এবারে আমি ডোটা কিন্তু নামে একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম যে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় বলে। এখন দেখুন অনেকটাই কিন্তু ঠান্ডা হয়ে গেছে আর গরম আছে, দেখতে পাচ্ছেন ভাব উঠছে। এবার আমি ডোটাকে ভালো করে মেখে নেব। দেখুন এখানে আমি কিন্তু হাতে একটু ঘি লাগিয়ে নিয়ে সুজিটা আমি কিন্তু মসৃণ করে একদম মেখে নিয়েছি। এই দেখুন একদম মসৃণ হয়ে গেছে। এবারে এই সুজির ডো থেকে আমি লেচি কেটে নেব। দেখুন আমার যতটুকু ডো তার মধ্যে কিন্তু আমি এখানে একটু বড় সাইজে 4টে লেচি কেটে নিয়েছি। এবারে এই যে পুরটা রয়েছে এই পুরটা থেকে একটু আমি লম্বা লম্বা করে একটু পুর করে নেবো। এই পুরটাকে একটু লম্বা লম্বা করে নেব। এখানে দেখুন কিছুটা পুর আমি লম্বা করে নিয়েছি। এবার এখানে একটা আমি রুটি চাক্কি নিয়ে নেব। এবারে এই রুটি চাক্কির মধ্যে একটা ডো নিয়ে নিচ্ছি, আর ওই ডোয়ের মধ্যে একটুখানি ময়দা দিয়ে আমি একটা রুটি বেলে নেব। দেখুন এখানে রুটিটা ঠিক আমি এরম পাতলা নয় মোটা করে বেলে নিয়েছি, খুব পাতলা করে নিয়েছি যেহেতু সুজি রয়েছে। এবারে দেখুন এবারে এই রুটির মধ্যে আমি একটা করে পুর দেব আর এরম করে একটু মুড়ে নেব। আর এখানে দেখুন একটা বাটি নিয়ে নিয়েছি, আর এই বাটি দিয়ে আমি রুটিটাকে কেটে নেব। দেখুন এখানে একটা কাটা হয়ে গেল, আর একটা আপনাদের দেখাচ্ছি। এর কিন্তু খুব সহজেই কিন্তু খুব তাড়াতাড়ি পিঠেগুলো তৈরি করা হয়ে যায়। দেখুন দেখুন একটা রুটি দিয়ে কিন্তু আপনারা অনেকগুলো পিঠে তৈরি করে নিতে পারবেন। যারা বানাতে পারেন না তারা দেখুন খুব সহজে কিন্তু এরকম পিঠেগুলো তৈরি করে নিতে পারবেন। দেখেছেন কতটা সুন্দর আর কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। দেখুন এই দেখুন সবকটা কিন্তু রুটি পিঠেগুলো কিন্তু খুবই সুন্দর হচ্ছে।
দেখুন, এই মধ্যখানেরটাও দিয়ে দিলাম, দিয়ে দেখুন, দেখুন এই চেপে দিচ্ছি, একটুও কিন্তু নষ্ট হয় না। এই দেখুন, আর এইগুলো কিন্তু আর ফেলবো না, আবার আমি কিন্তু রুটি বেলে নেবো, আর বাদ বাকিগুলো একইভাবে আমি কিন্তু তৈরি করে নেব। এখানে দেখুন সব কটা আমি তৈরি করে নিয়েছি। এবার দেখুন আগে থেকে আমি উনানে তেল বসিয়ে দিয়েছিলাম। এবার ওই তেলের মধ্যে আমি একটা করে পিঠে দিয়ে অল্প অল্প করে দিয়ে আমি ভেজে নেব। তেলটা কিন্তু একদম গরম করে নিতে হবে, যেহেতু সুজি, নাহলে কিন্তু ভেঙে যেতে পারে। দেখুন এখানে কিছুটা আমি দিয়ে দিয়েছি, এ কিন্তু এখন নাড়াচাড়া করব না, এক পিঠ হয়ে গেলে তারপরে একটু উল্টে পাল্টে দেব। এখানে দেখুন এক পিঠ একদম হয়ে গিয়েছে, এবার একটু উল্টে দেবো। এবার লাল লাল করে আমি ভেজে ভেজে নেব। দেখুন একটুও কিন্তু ভাঙে না, আর কতটা সুন্দর হচ্ছে দেখেছেন। দেখুন এখানে আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখেছেন। এবার বাদ বাকিগুলো একইভাবে আমি ভেজে তুলে নেব। দেখুন দেখুন এখানে পিঠেগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার আমি একটা মিষ্টির শিরা তৈরি করে নেব। আর এই সব পিঠে কিন্তু আমি মিষ্টির শিরার মধ্যে দেবো না, এরকম কিন্তু এই পিঠেগুলো কিন্তু শুকনো অবস্থা খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। দেখেছেন আর কতটা সুন্দর আর কতটা ফুলেছে দেখেছেন, নরম তলতল। এবারে চলুন মিষ্টির শিরাটা তৈরি করছি। শিরার জন্য তার জন্য দেখুন আবার উনানে আমি কড়া বসিয়ে দিয়েছি। যে বাটির মাপে আমি চিনি নিয়েছি ওই বাটিরই মাপে একদম ভর্তি ভর্তি এক বাটি আমি চিনি নিয়ে নিলাম। আর ওই বাটির মাপ করে এক বাটি আমি জল দিয়ে দিচ্ছি। যতটা চিনি তার ততটাই আমি জল দিলাম। আর যদি আপনারা 100 গ্রাম সুজি নেন কিন্তু 150 গ্রাম চিনি নিতে হবে। আমি যেহেতু 0.75 বাটি সুজি নিয়েছিলাম তার জন্য কিন্তু আমি বড় দানার চিনি পুরো এক বাটি চিনি নিয়েছি। দুটো এলাচ ফাটিয়ে দিলাম। এবারে জাল দিতে থাকবো যতক্ষণ না চিনিটা জলের সাথে মিশে যায়। দেখুন চিনিটা জলের মধ্যে গুলে গিয়ে একদম একটা রস তৈরি হয়ে গেছে। এক তার বা দু তার নয়, শুধু চিনিটা জাস্ট জলের সাথে গুলে গেলেই হবে। এবার আমি নামিয়ে নেব। দেখুন এখানে আমি এই কিছুটা চিনি শিরায় দেবো আর কিছুটা আমি ভাজা রেখে দিয়েছি, এমনি শুকনো খাবো। এবার চিনি শিরাটা আমি এই পিঠের মধ্যে ঢেলে দেব। দেখুন এখানে এবার একটু উল্টে পাল্টে নেব। এবার ঢাকা দিয়ে আমি রেখে দেবো 10 থেকে 15 মিনিটের মধ্যে দেখবে একদম নরম তুলতুলে একটা রসালো পিঠে হয়ে যাবে। যারা কিন্তু রস খেতে পছন্দ করেন না তারা কিন্তু এরকম শুকনো রেখে দেবে। দেখেছেন, এটা কিন্তু খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। এই শুকনোগুলো এতটা সুন্দর লাগে, এমনিতেও অলরেডি 4-5টা খাওয়া হয়ে গিয়েছে। এবারে আপনাদের পরে 10-20 মিনিট পরে আবার দেখা হচ্ছে। এখানে দেখুন 20 মিনিট পরে ফিরে এসছে। দেখুন একদম চিনির রসটা টেনে নিয়ে একদম দেখুন একদম টুপো টুপো হয়ে গিয়েছে রসে একদম, দেখেছেন আর কতটা সুন্দর হয়েছে। খুব সহজে কিন্তু চালের গুঁড়ো ছাড়াই বাটির সাহায্যে কিন্তু এরকম একবার আপনারা রসালো ভাজা পিঠা করে নিতে পারবেন। দেখেছেন আর কতটা নরম হয়েছে। আপনাদের একটা আমি তো কেটে দেখা, তার জন্য এখানে দেখুন একটা প্লেট নিয়ে নিয়েছি। দেখে নিন, দেখুন, দেখে নিন, দেখুন মুখে দিলেই কিন্তু একদম মিলিয়ে যাবে। দেখেছেন? যারা কিন্তু রস খেতে পছন্দ করে না তারা কিন্তু এরকম ভাজা খেয়ে দেখবেন। তাহলে আজকের আমার এই পিঠের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে বলবেন, আর ভালো লাগলে বন্ধুদের সাথে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজকে তাহলে এই অবধি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।